যদি ভারত এবং পাকিস্তানের মধ্যে আবার যুদ্ধ শুরু হয় তাহলে কে জিতবে? তথ্য, সামরিক শক্তি, আন্তর্জাতিক রাজনীতি এবং ইতিহাসের আলোকে আজ আমরা এটা বিশ্লেষণ করব। কে কতটা প্রস্তুত এবং যুদ্ধ হলে তার পরিণাম কি হতে পারে। তো প্রথমেই আসুন আমরা ভারত এবং পাকিস্তানের ইতিহাস ও তাদের প্রেক্ষাপট নিয়ে একটু কথা বলি। ভারত এবং পাকিস্তান স্বাধীন হওয়ার পর থেকে এ পর্যন্ত চারবার যুদ্ধ করেছে। প্রথম যুদ্ধটা হয়েছে 1947 সালে কাশ্মীরকে নিয়ে, আবার 1965 সালে কাশ্মীরকে নিয়ে আবার আরেকটি যুদ্ধ হয়। এরপর যুদ্ধ হয় 1971 সাল পূর্ব পাকিস্তান আর পশ্চিম পাকিস্তানের ভিতরে, যেখানে ভারত অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল, যার ফলে জন্ম নেয় স্বাধীন বাংলাদেশ। অতঃপর 4 নম্বর যুদ্ধটি হয় 1999 সালে। যুদ্ধের নাম ছিল কার্গিল যুদ্ধ। এটি ছিল সীমিত পরিসরে কিন্তু প্রচণ্ড তীব্র। এ থেকে বোঝা যায় ভারত এবং পাকিস্তানের ভিতরে সবসময় একটা উত্তেজনা কাজ করে। তো আসুন আমরা ভারত ও পাকিস্তানের সামরিক শক্তি নিয়ে একটু কথা বলি। বর্তমানে ভারতের সক্রিয় সেনা রয়েছে 14 লক্ষেরও বেশি। অন্যদিকে পাকিস্তানের সক্রিয় সেনা হচ্ছে প্রায় 6.5 লক্ষেরও বেশি। এদিকে ভারতের ফাইটার জেটের সংখ্যা 600-রও বেশি, অন্যদিকে পাকিস্তানের ফাইটার জেট হচ্ছে 400-রও বেশি। কিন্তু আবার ভারতের এয়ারক্রাফট ক্যারিয়ার রয়েছে দুইটি, কিন্তু পাকিস্তানের এয়ারক্রাফট ক্যারিয়ার একটিও নেই। এখন আমরা যদি ক্ষেপণাস্ত্র নিয়ে কথা বলি তাহলে ভারতের ক্ষেপণাস্ত্র রয়েছে তিনটি, নাম হচ্ছে অগ্নি, পৃথিবী আর ব্রহ্মস। আর অন্যদিকে পাকিস্তানের ক্ষেপণাস্ত্র রয়েছে দুইটি, নাম হচ্ছে শাহিন আর বাবর। আর এখন যদি আমরা পারমাণবিক অস্ত্র নিয়ে কথা বলি তাহলে ভারতের রয়েছে 160টি পারমাণবিক অস্ত্র, কিন্তু পাকিস্তানের পারমাণবিক অস্ত্র রয়েছে 165টিরও বেশি। আর প্রতিরক্ষা বাজেটের দিক থেকে ভারত অনেক এগিয়ে পাকিস্তানের তুলনায়। ভারত প্রতি বছর প্রতিরক্ষা বাজেটে খরচ করে 75 বিলিয়ন ডলারেরও বেশি, আর এদিকে পাকিস্তান খরচ করে প্রতি বছর 11 বিলিয়ন ডলার। তো আমরা স্পষ্টভাবে দেখতে পাচ্ছি কনভেনশনাল ওয়ারে ভারত অনেকটাই এগিয়ে, তবে পাকিস্তানের পারমাণবিক প্রতিরোধ ক্ষমতাকে উপেক্ষা করার মতো নয়। এখন আসুন আমরা পরমাণু যুদ্ধের আশঙ্কা নিয়ে কথা বলি। দুই দেশই পারমাণবিকভাবে শক্তিধর, তবে ভারতের এনএফইউ একটা নীতি আছে, অর্থাৎ নো ফার্স্ট ইউজ। এর মানে হচ্ছে ভারত কখনোই পারমাণবিক আক্রমণ আগে করবে না। কিন্তু পাকিস্তানের এমন কোনো স্পষ্ট নীতি নেই, যে কারণে তারা চাইলেই যুদ্ধের শুরুর দিকে কিংবা যে কোনো মুহূর্তে পারমাণবিক অস্ত্র ব্যবহার করতে পারে। আর যদি এসব অস্ত্র ব্যবহৃত হয় তবে লক্ষ লক্ষ মানুষ মারা যাবে এবং পুরো দক্ষিণ এশিয়া পরিবেশগতভাবে ধ্বংস হতে পারে। এখন আসুন আমরা আন্তর্জাতিক ভূ রাজনীতি নিয়ে একটু কথা বলি, কে কাকে সাপোর্ট করবে। এদিকে আছে আমেরিকা, চীন আর বাংলাদেশ।
বর্তমানে ভারত এবং আমেরিকার সম্পর্ক অত্যন্ত দৃঢ়। আমেরিকা চীনকে প্রতিহত করার জন্য ভারতের সাথে অনেক চুক্তি করেছে। বিশেষ করে বিইসিএ প্রতিরক্ষা চুক্তির কারণে ভারত এখন আমেরিকার কাছ থেকে উন্নত প্রযুক্তি ও গোয়েন্দা তথ্য পাচ্ছে। কিন্তু যুদ্ধ শুরু হলে আমেরিকা কখনোই সরাসরি যুদ্ধে অংশ নেবে না, কিন্তু তারা চাইবে যুদ্ধ থামাতে কূটনৈতিক চাপ দিতে। অন্যদিকে চায়না ঐতিহাসিকভাবেই পাকিস্তানের পরম বন্ধু। পাকিস্তানের মিলিটারিতে যত অস্ত্র আছে, অধিকাংশ অস্ত্রই আসে চায়না থেকে। তবে যুদ্ধ বড় আকার ধারণ করলে চায়না সরাসরি জড়াবে কিনা তা নিশ্চিত নয়, কারণ যুদ্ধ হলে চায়না অর্থনৈতিকভাবে ব্যাপক ক্ষতিগ্রস্ত হতে পারে। আর এখন আসুন আমরা বাংলাদেশ নিয়ে কথা বলি। বাংলাদেশ যুদ্ধের পক্ষপাতী নয়। স্বাধীনতা যুদ্ধের ইতিহাসে ভারতের ভূমিকা গুরুত্বপূর্ণ ছিল। অন্যদিকে বাংলাদেশের মানুষজন পাকিস্তানকে নৈতিকভাবে সাপোর্ট করে। তবে বর্তমান সরকার কূটনৈতিক ভারসাম্য বজায় রাখতে চায়। যুদ্ধ হলে বাংলাদেশ সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হতে পারে শরণার্থী সংকট, অর্থনৈতিক প্রভাব ও নিরাপত্তা ঝুঁকির কারণে। তাই বাংলাদেশ অবস্থান করবে মধ্যস্থতায় এবং শান্তির পক্ষে। তাহলে আসুন, যদি যুদ্ধ হয় তাহলে কি হতে পারে? যুদ্ধ হলে ভারত সম্ভাব্য কনভেনশনাল যুদ্ধ জিততে পারে, কিন্তু পাকিস্তান পারমাণবিক অস্ত্র ব্যবহার করলে ক্ষয়ক্ষতি দুই পক্ষেরই হবে। চীন ও আমেরিকা কূটনৈতিক চাপ দিয়ে যুদ্ধ থামাতে চেষ্টা করবে। বাংলাদেশ ও অন্যান্য প্রতিবেশী দেশ মানবিক সংকটে পড়তে পারে। বিশ্ববাজারে তেলের দাম, স্টক মার্কেট এবং আমদানি রপ্তানিতে বিশাল ধাক্কা আসতে পারে। শেষ কথা হচ্ছে, যুদ্ধ মানে ধ্বংস। যুদ্ধ হলে কেউ জয়ী হবে না, হেরে যাবে মানবতা। ভারত পাকিস্তান উভয় দেশের মানুষেরও উচিত শান্তিপূর্ণ কোনো সমাধানে আসা। আপনার কি মনে হয়, যদি যুদ্ধ হয় কে জিতবে, নাকি যুদ্ধ বন্ধ হওয়াটাই বেশি জরুরি? কমেন্টে জানান আপনার মতামত। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, আপনার বন্ধুর সাথে শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে তো ভুলবেনই না। দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকুন, নিরাপদ থাকুন।